নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর Land Home Buy And Sell-এর পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু আপনাদের কাছে নতুন নতুন ভিডিও এনে থাকি। আজকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আজকে আপনাদের যে ভিডিওটি দেখাবো, এই ভিডিওটি হচ্ছে বারাসাত কামাখ্যা মন্দির, যেখানে হচ্ছে ঘোলা কাছারি রোডটা কিন্তু আপনার খুবই কাছে। এখানে বাজার, মেডিসিনের দোকান সমস্ত কিছু কিন্তু আপনার ওয়ার্কিং ডিস্টেন্স। আর এখানে যদি আপনি টাকি রোড যেতে চান, মানে স্পন্সারের কাছে বা পূর্বভারত স্কুলের কাছে, সর্বমোট হয়তো আপনার এক কিলোমিটার হয়তো ডিস্টেন্স হবে। এবং যশোর, চাপাডালি, বিবেকানন্দ রোড এদিকেও যদি যেতে চান তাহলেও কিন্তু যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর। এখান থেকে ডাইরেক্ট টোটো, অটো, ভ্যান সব কিছু কিন্তু চলে যাচ্ছে বিবেকানন্দ রোড অর্থাৎ চাপাডালির কাছে, যেখান থেকে আপনারা কিন্তু স্টেশনও পেয়ে যাবেন। তো যাই হোক, বাড়িটির বিবরণ আপনাদের বলতে থাকি। বাড়িটি রয়েছে নিচে দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট এবং উপরেও রয়েছে দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট। নিচেটা রয়েছে আপনার নর্মাল মেঝে, যেখানে সেফটি ট্যাঙ্ক এবং রিজার্ভার কিন্তু আপনাদের রয়েছে। এছাড়া উপরেটা রয়েছে টোটালি কিন্তু মার্বেল ফার্নিশড বাড়ি। বাড়িটার বয়স খুব বেশি পুরনো নয় এবং বাড়ির সামনে রাস্তাটা আমি আপনাদের যেটা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু চার চাকা গাড়ি বাড়ির সামনে আপনাদের অনায়াসেই চলে আসবে। তবে হ্যাঁ, বাড়িতে কিন্তু কোনো গ্যারেজ নেই। বাড়ির সামনে যে চওড়া রাস্তা, সেখানে কিন্তু অবশ্যই আপনার গাড়ি চলে আসবে। এবং বাড়িটি রয়েছে দোতলা বাড়ি, এক কাঠা জমির উপরে দোতলা বাড়ি রয়েছে। আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমার স্ক্রিনে যে নাম্বার আছে nine eight three double six nine zero nine five two, এই নম্বরেও কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া আরও একটি কথা আপনার যেটা বলে রাখি, এই বাড়িটিতে কিন্তু কোনো রকম সুসাইড বা যে সমস্ত সমস্যা থেকে থাকে আইনত সমস্যা, সেগুলো কিন্তু কোনো কিছুই নেই। এবং অনেক সময় আপনারা দেখেন যারা প্রপার্টি তৈরি করে বিক্রি করে, সেখানে মেটেরিয়ালস কেমন আছে সেটা কিন্তু অনেক সময় খুব একটা ভালো মেটেরিয়ালস থাকে না। কিন্তু এই বাড়িটি এনারা কিন্তু নিজেদের ব্যবহার করার জন্যই কিন্তু ব্যবহার করছেন। এনাদের কিন্তু কোনো রকম বিজনেস নেই যে বাড়ি তৈরি করে বিক্রি করে, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এনারা কিন্তু নিজেদের জন্যই কিন্তু বাড়িটি তৈরি করেছেন, কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেমের জন্য বাড়িটি কিন্তু বিক্রি করতে বাধ্য হচ্ছে। এবং বাড়ির সামনে দেখেছেন আপনার দু দুটো ক্লবসের গেট, যেখানে দু দুটো এন্ট্রান্স আছে এবং সাইড দিয়েও কিন্তু আরও একটি এন্ট্রান্স রয়েছে। বাড়িটার পিকচারটা যতটা পেরেছি আমি ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের দেখিয়েছি। এছাড়া যদি আপনাদের বাজেট যদি হয়ে থাকে সাঁইত্রিশ লক্ষ টাকা, আপনারা কিন্তু আসতে পারেন এবং বাড়িটিকে ভিজিট করতে পারেন। তবে যদি আপনাদের বাজেট থাকে তবেই একমাত্র যোগাযোগ করবেন। আর এবং বারাসাতের মধ্যে এত সুন্দর পরিবেশে বাড়ি কিন্তু খুব কমই পাওয়া যায়। এখানকার জায়গার দামও খুব, এবং আপনার পাশেই কিন্তু রয়েছে কামাখ্যা মন্দির। যারা বারাসাত সম্বন্ধে জানেন তারা অবশ্যই কামাখ্যা মন্দির এই জায়গাটা চেনেন। এছাড়া এখানকার পরিবেশ, যোগাযোগ ব্যবস্থা, লোকেশন সমস্ত কিছুই ভালো আছে। তো যাই হোক, চলে যাব দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।